তো দর্শক, আশুলিয়া থানা শিমুলিয়া ইউনিয়নের বারুইপাড়া একটি চায়ের দোকানে বসে আজকে সাধারণ মানুষের কাছ থেকে জানবো যে আগামী নির্বাচনে তারা কোন দলকে চাচ্ছে এবং কি কোন দল আসলে সাধারণ মানুষের পক্ষে ভালো হবে, তাদের মতামত সম্পর্কে কথা বলবো। দেখতে থাকুন। দেখছেন iNews BD থেকে আমি শরীফ মিয়া রয়েছে আপনাদের সাথে। আপনার নাম কি?
মোহাম্মদ সেলিম।
তো আগামীতে যেহেতু জাতীয় নির্বাচন হওয়ার কথা রয়েছে, তো সেই নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে আপনার জন্য ভালো হবে বলে মনে করেন?
বাংলাদেশের দলই একটা, বিএনপি। কি করেন আপনি?
তো আপনি বিএনপি দল ক্ষমতায় আসলে আপনার জন্য ভালো হবে মনে করেন?
বিএনপি, হ্যাঁ, অবশ্যই ভালো হবে।
তো অন্যান্য যে দলগুলো রয়েছে, তো তারা তো যে নির্বাচনে আরেকটি বিষয় ভোট হওয়ার কথা রয়েছে, তো সেই বিষয়ে আপনি কিছু জানেন কিনা পিআর পদ্ধতি সম্পর্কে?
পিআর টিআর আমরা চাই না, আমরা চাই নির্বাচন, সূক্ষ্ম নির্বাচন।
নির্বাচন হবে তো পিআর এর মাধ্যমে, তো সেই পিআর সম্বন্ধে আপনি কিছু জানেন কিনা?
পিআর শব্দের অর্থই কেউ কইতে পারে না, পিআর চাইব কেটা কোন তো? পিআর শব্দের অর্থ কেউ জানে না?
পিআর শব্দের কেউ জানে না। তো যদি
আপনি 10টা লোকের জিজ্ঞান যে পিআর শব্দের অর্থটা কি।
তো পিআর পদ্ধতিতে নির্বাচন, তার মানে আপনারা জানেন না, এটা আপনারা চাচ্ছেন না, তাই তো?
হ্যাঁ, আমরা পিআর চাই না, আমরা নির্বাচন চাই, নির্বাচন চাই, সুস্থ নির্বাচন চাই।
পিআর সম্পর্কে চাচ্ছেন না, নির্বাচন চাচ্ছেন। তো সুষ্ঠু সমস্যা না। তো যেহেতু আগামীতে নির্বাচন হওয়ার কথা রয়েছে, তো কোন দল ক্ষমতায় আসলে আপনার জন্য ভালো হবে মনে করেন?
আমি তো কোনো দল করি না, কারণ যেহেতু শিক্ষকতা করছি এই পর্যন্ত, এখন একটু অসুস্থ। তারপরে এখন মনে করেন যে বর্তমান যে পরিস্থিতি, হ্যাঁ, তো বিএনপি সংখ্যাগরিষ্ঠ দেখা যায়, মনে হয় বিএনপি আসবে।
বিএনপি।
দাদা, আমি দল মাল কিছু চাই না, আমি চাই খালি সুস্থ নির্বাচন হোক, আমরা গরিব মানুষ শান্তিতে চলাফেরা করা পারি, সুস্থ মতো কামাই করে খাওয়া পারি, এটাই আমরা চাই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হোসেন আলী।
নির্বাচন হলে কোন দল ক্ষমতায় আসতে পারে বলে আপনি মনে করেন? কোন দল আসলে আপনার জন্য ভালো হবে?
তবে আমার তো ধারণা হয় বা বিএনপি আলে সবচেয়ে মনে হয় ভালো হয়। কেন বিএনপি?
বিএনপি দল ক্ষমতায় আসলে আপনার জন্য ভালো হবে?
হ্যাঁ, আমাদের জন্য ভালো হয় বা দেশের জন্য ভালো হয়। হ্যাঁ, দেশের জন্য ভালো হয়, যেহেতু তারেক জিয়া এখনও ইয়ং জেনারেশন আছে, এই হিসেবে।